আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো অনেকের কবুতর পোষ মানতে চায় না বা অনেকের কবুতর উত্তেজিত অবস্থায় থাকে। দেখা যাচ্ছে যে আপনি খাবার দিতে যাচ্ছেন খাবার দিতে যাচ্ছেন তখন সে আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসে, বা তাদের ডিম ফুটে বাচ্চা বের হলো, আপনি দেখতে গেলেন, সেক্ষেত্রে তারা আক্রমণ করতে যেয়ে বাচ্চা হয়তো পায়ের নিচে পড়ে মারা গেল, এরকম কিছু একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা যেটা সহজভাবে বুঝি, যেটা আমরা করতে চাই সেটা হলো যে কবুতরটার সাথে সখ্যতা তৈরি করা। সখ্যতা তৈরি করতে গেলে আমরা একটা কাজ করতে পারি, যেটা আমি সহজ একটা ধাপ আপনাদের দেখাচ্ছি আজকে। সেটা হলো যে আপনি প্রয়োজন বোধে কবুতরকে সকাল থেকে খাবার দিলেন না, আপনি দুই বেলা খাবার দিচ্ছেন, আপনি সকাল থেকে খাবার দিলেন না, আপনি বিকেলে খাবার দিতে যাচ্ছেন, তার পেটে ক্ষুধা আছে, তখন আপনি খাঁচার বাইরে আপনি যদি বাটিতে খাবার দিয়ে থাকেন, আপনি সেক্ষেত্রে বাটিতে খাবার না দিয়ে আপনি হাতে কিছু খাবার নিলেন, নিয়ে এভাবে তাদের সামনে খাবারটা ধরবেন। প্রথম সে আক্রমণাত্মক ভঙ্গিতে থাকতে পারে, এরপর আস্তে আস্তে যদি তার ক্ষুধা থাকে সে আস্তে আস্তে এসে আপনার হাত থেকে খাবারগুলো খাবে। তো এইভাবে করে আপনি চেষ্টা করতে করতে দেখবেন একদিন, দুই দিন, তিন দিন মোটামুটি মোটামুটিভাবে তাদের সাথে সখ্যতা তৈরি হয়ে যাবে। প্রথম দিকে খাবার দিলে তারপর তারা উত্তেজিত থাকতে পারে। যেমন এই কবুতরগুলোকে আমি এনেছি এক সপ্তাহ হয়েছে, কিন্তু ওদের সাথে সময় দিতে পারিনি সময় দিতে পারিনি এখন আজ মনে হলো যে আসলে এদের সাথে একটু সখ্যতা তৈরি করার প্রয়োজন আছে, যে কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একটা ভিডিও আমি করি এবং আপনাদেরকে বিষয়টা একটু সহজভাবে বুঝিয়ে দিই। কবুতরের সাথে সখ্যতা করতে গেলে আপনাকে কবুতরের সাথে একটু সময় দিতে হবে। আমাদের যেটা প্রয়োজন সেটা হলো কবুতরকে একটু সময় দিতে হবে। আপনি দেখতেই পাচ্ছেন যে এখন আমি কবুতরের খাঁচার ভিতরে ওদেরকে খাবার দিব। খাঁচার ভিতরে ওদা ওরা ভয় পায় বা আক্রমণাত্মক ভঙ্গিতে থাকে, কারণ আমার কথা হলো ওদেরকে আমি খাঁচার ভিতরে এখন খাবার দিচ্ছি, সে আস্তে আস্তে খাবার খাবে, আস্তে আস্তে খাবার খাবে এবং আপনি একদিন, দুই দিন, তিন দিন এমন করতে করতে দেখবেন যে তাদের সাথে একটা সুন্দর একটা সখ্যতা তৈরি হবে এবং তাদেরকে আপনি হাতে খাবার দিবেন, তারা হাত থেকে খাবার খাবে।